উত্তরবঙ্গে বিজেপি ক্রমশ ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে। জন বার্লারের মতো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি সাংসদ তৃণমূলে জয়েন করা থেকে শুরু করে এবং তার পরবর্তী সে সময়ে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু একটা ধস নামছে বিজেপির। এই ধসটা যেমন নেতৃত্বস্থানীয়দের হচ্ছে, তেমনি গ্রাসরুট লেভেলের কর্মীদের ক্ষেত্রেও হচ্ছে। এটা এমন সংখ্যক যদি ধস নামতে থাকে, সেটা সত্যি সত্যি আগামী বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে যে ভালো ফল হবে না, সেটা এখনই প্রায় বলে দেওয়া যেতে পারে। কেন একথা বলা হচ্ছে? বানারহাট ভাটিয়াপাড়ার একটি সমবায় সমিতির যে নির্বাচন ছিল, তাতে প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয়লাভ করেছে। বিজেপি এমনকি প্রায় প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এরকম একটা পরিস্থিতি যে যে ঘটছে, সেটা কিন্তু বিজেপি নেতৃত্ব টের পাচ্ছে, কিন্তু কোনোভাবেই সেটাকে রদ করা যাচ্ছে না বা কোনোভাবে প্রোটেকশন দিতে পারছে না। কারণ বিজেপির উত্তরবঙ্গ তাদের হাতের যে একসময় তুরুপের তাস ছিল, সেটা কিন্তু আস্তে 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 পুরোপুরি চলে যাচ্ছে তৃণমূলের দিকে। সবচেয়ে বড় কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দুদিনের যে সফরে উত্তরবঙ্গ যাচ্ছেন, তাতে করে দেখা যাচ্ছে বা তাতে করে আশা করা হচ্ছে যে কোথাও গিয়ে তাই এই ভাঙন আরও বেশি অ্যাক্সেলারেট করতে পারে। কারণ মুখ্যমন্ত্রীর যে বিভিন্ন প্রশাসনিক সভা আছে, সেখানে বিভিন্ন মিটিং আছে এবং যে জনসংযোগ, এর মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবেন নিশ্চয়ই যে উত্তরবঙ্গকে তিনি আরও বেশি যাতে কমিউনিকেট করতে পারেন এবং ওখানকার নেতা মন্ত্রী যারা আছে বা তৃণমূল কর্মীরা আছে, তারা উঠে পড়ে লেগেছে যে বিজেপিকে ওখান থেকে প্রায় শূন্যতে পরিণত করতে হবে। এরকম একটা পরিস্থিতি যখন অবস্থা, তখন কিন্তু আমরা একথা বলতে বাধ্য হচ্ছি যে বিজেপি কিন্তু ক্রমশ ওখানে ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হচ্ছে। যে উত্তরবঙ্গ ছিল একসময় বিজেপির প্রাইড, ওখানে একেবারে উত্তরবঙ্গ আমাদের হাতের মুঠো এরকম বলতেন বিজেপি নেতারা, আজকে কিন্তু একের পর এক বিভিন্ন নির্বাচন, সমবায় নির্বাচন এবং একের পর এক নেতা প্রায় তৃণমূলে চলে আসাটা কিন্তু বিজেপির পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হচ্ছে। দেখুন, পলিটিক্স এমন একটা জায়গা, সেখানে সবসময় আপনাকে প্রেজেন্ট নিয়ে আলোচনা করতে হবে। দু বছর আগে কি ছিল কি দু বছর পরে কি হবে, সেটার চেয়ে বর্তমান পরিস্থিতিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় রাজ্য রাজনীতি বা দেশীয় রাজনীতিতে। যেহেতু দু হাজার ছাব্বিশ হতে আর মাত্র ন দশ মাস বাকি, এরকম একটা পরিপ্রেক্ষিতে উত্তরবঙ্গের বড় বড় নেতারা বা বড় বড় কর্মীরা তারা বা লোকাল বেস যদি বিজেপি ভেঙে যায়, তাহলে কিন্তু ওখানে বিজেপি শূন্য হয়ে যেতে বেশি সময় লাগবে না। কারণ কি? কারণ প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা জনমোহিনী শক্তি, এটা আপনাকে স্বীকার করতে হবে। তার সোশ্যাল স্কিম এবং বিভিন্ন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যে মহিলাদের যে উন্নয়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট বলতে যা বোঝায়, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে ভালো কেউ বোঝেন না। সত্যি সত্যি অনেকে বলেছেন, অনেক বিখ্যাত যারা রাজনীতির বিশ্লেষক, যে মমতা বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধ খুব বেশি বুঝতে পারেন। আজকে এটা আবার প্রমাণ হলো। জন বার্লারের মতো অত বড় একটা নেতাকে বিজেপির কাছ থেকে যখন ছিনিয়ে নেওয়া হলো, তখন বিজেপি কীভাবে রিয়াক্ট করছে?
বলছেন একজন ছাট চলে গেছে তো ভালোই হয়েছে। শুভেন্দু অধিকারীও দিনের পর দিন কেমন একটা ভাষা ব্যবহার করছেন যা তাকে আপামর যে একটা লিডার হতে বাধা দিচ্ছে। আপনার ভাষার চয়েসটা ঠিক হচ্ছে না। কারণ কি, আপনি যদি বলেন যে কেউ দলে চলে এলে ছাট হয়, তাহলে আপনিও কি তাহলে তৃণমূলের ছাট ছিলেন, তাই জন্য আপনি চলে এসেছেন এই দলে? তো এরকম ধরনের আপনি ল্যাঙ্গুয়েজ ইউজ করাতে অসুবিধা হচ্ছে বিজেপিরই। আপনি বিজেপি লাভ করতে চাইছেন না ক্ষতি, সেটা কিন্তু কেউ এখনও বুঝতে পারছে না। সত্যি যদি বিজেপি আপনি লাভ করতে চাইতেন তবে কিন্তু এরকম ধরনের ভাষা সংযত করতেন, এমন একটা সুন্দরভাবে সোবারনেস তৈরি করতেন যাতে প্রায় বেশিরভাগ মানুষ বিরোধী দল হিসাবে আপনাকে বিরোধী দলনেতা হিসাবে সত্যি সত্যি শিলমোহর দিতে পারে। আজকে সিপিএমের দুর্দণ্ড প্রতাপের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক বাক্যে একেবারে সর্বজনগ্রাহ্য একটি একজন নেতাকে নেতাতে পরিণত করেছিল। আপনি কিন্তু সেরকম হতে পারছেন না। আপনি জন বার্লা যথেষ্ট ওখানে একটা পাওয়ারফুল লিডার, আপনি তাকে সম্মান না জানিয়ে আপনি কি বলছেন, তা চলে আসাটা তো ও তো ছাট মাল, এরকম ধরনের কথা বলছেন। কোট আনকোট আপনার এই কথাটা কিন্তু মানুষের কাছে খারাপ লেগেছে। পলিটিক্স কখনো ওরকম ধরনের আপনি তেলে ভাজা মুড়ির মতো ভাষায় আপনি ব্যবহার করতে পারেন না। তা যাই হোক, সেরকম একটি জায়গায় দাঁড়িয়ে ওই জন্য উত্তরবঙ্গটা কিন্তু এখন বিজেপির কাছে অত্যন্ত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুভেন্দু অধিকারী হয়তো কিছুদিনের মধ্যেই ওখানে সফর করবেন, কিন্তু হয়তো তিনি আজকে আজকালের মধ্যে যাওয়ার কথা ছিল, কোনো কারণে ক্যান্সেল হয়েছে। কিন্তু আগামী দিনে উনি গেলেও উত্তরবঙ্গ যেহেতু উনি রাজনীতিটা করেন না, ওখানকার ওখানকার যারা বিজেপির নেতৃত্ব তারা কিন্তু ক্রমশ কী করছে, রাশটা হালকা হয়ে যাচ্ছে, দলীয় নেতৃত্বের প্রতি কোনো কন্ট্রোল থাকছে না। এবং সবচেয়ে বড় কথা, একটা যখন ব্যক্তি কি কোনো নেতা যখন অন্য দলে চলে যেতে চলেছেন, তার আগে তাকে আটকানোর জন্য কোনো নেগোসিয়েশন বা কোনো রকম মিটিং করলেন না আপনারা। আপনারা কি জানতেন না যে জন বার্লার অন্যদিকে পা বাড়িয়ে রেখেছে? তো আপনাদের কি উচিত ছিল না কোনোভাবে তাকে কনভিন্স করানোর? আপনারা কী ধরনের রাজনীতি করছেন? একটা বিরোধী দল হয়ে আপনারা কিন্তু সেইভাবে কনভিন্সিং রাজনীতি করতে পারছেন না। আর তার জন্য কি সমস্যা হচ্ছে হচ্ছে যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আপনারা আস্তে আস্তে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আর মাত্র দশ মাস বাকি, সেই একটি দাঁড়ায় এরকম পরিস্থিতিতে উত্তরবঙ্গে প্রায় শূন্য হয়ে যাওয়া বিজেপি সত্যি সত্যি চিন্তার কপালে ভাঁজ পড়ল। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।